হয়ে পরে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও? সকালেও ছিল তাদের অনেক কিছুই। 11:30টার পর তারা নিঃস্ব হয়ে গেছে। আগুনের লেলিহান শিখা তাদের সবকিছু কেড়ে নিয়েছে। বলছিলাম বোয়ালখালী উপজেলার আমুচিয়া 3 নম্বর ওয়ার্ড বক্কর চেয়ারম্যানের বাড়ির ঘটনা। সকাল 11:30টার দিকে এই জায়গাতে আগুন ধরেছে, প্রায় 11টি ঘর পুড়ে গেছে। আমার পাশে এই এলাকাবাসী সবাইকে আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখান, এখানে সবাই এলাকাবাসীরা আছেন, তারা সবাই আজ সবাই নিঃস্ব হয়ে গেছে। কথায় আছে, চোর যখন চুরি করে অন্তত ঘর হলেও থাকে, কিন্তু যখন পুড়ে যায় তখন ঘরটাও, থাকার ছাদটাও তখন চলে যায়। এমনই ঘটনা বোয়ালখালীতে আজ 11:30টায় ঘটেছে। আমার পাশে যিনি মুরব্বী আছেন, তিনি সব হারিয়ে নিঃস্ব।
আঁত্তু বাজার কিছু নাই, জাগা জমিন নাই, কোনো কিছু নাই। বাফে দি গেইয়ে দে সম্বল, বাফে দি গেইয়ে দে সম্বল, ইয়ান আঁরা ফেলাই গেছি। আর কিছু গরিবের নেই আর।
কিছু বের করতে পারেন নাই?
কিচ্ছু পারি না, গা ভিজানো দিন আছে। এক্কা কালা সুতো পারি, অন্য পারি। দুয়ো কুড়ো মত আছে, দুনো কুড়ো মরি গিয়ে, পুড়ি গিয়ে।
আমার নাম রায়ান। আমার বইগুলো পুড়ে গেছে। আমার বই পুড়ে গেছে। আমি কালকে থেকে স্কুল যেতে পারবো না, পড়তে পারবো না।
পড়ার ইচ্ছা আছে তোমার? হ্যাঁ, পরে কি হবা বলো? পরে কি হবা বলো? আবু, বড় হয়ে পরে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হতে চাও? হ্যাঁ? এখন কি করবা আব্বু বলো? বলো। বলো। কেউ সহযোগিতা করলে নিবা? হ্যাঁ? বলো। আসলে ছেলেটার আর্তনাদ। একটা প্রাইমারি স্কুলের একটা ছেলে, সে বড় হয়ে ডাক্তার হতে চায়।
কিন্তু এই আগুনের কারণে আগুনের লেলিহান শিখা তার স্বপ্নটাকে কেড়ে নিয়েছে, নাকি আরো ভালো কিছু হবে, সেটাই এখন দেখার বিষয়। এই ছেলেগুলো, ছোট ছোট ছেলেগুলোর দায়িত্ব যদি কোনো বিত্তবানরা নেন, তাহলে তাদের স্বপ্ন হয়তো আবার বাস্তবায়ন হবে। মানুষের আর্তনাদ আর কান্না, এটা খুবই মর্মান্তিক, কারণ এই সেই জায়গা যেখানে দুঃখের আজ কোনো শেষ নেই। এখানে এলাকাবাসীরা সবাই আছেন, এখানে অনেকেই আছেন যারা আজ নিঃস্ব হয়ে গেছেন। আপনার ঘরটাকে একটু বলবেন, আপনার ঘর কি পুড়েছে কিনা?
হ্যাঁ, আমার ঘর পুড়েছে।
কয়টার দিকে এবং কি কি আপনার ক্ষতি হয়েছে?
11:30টার দিকে। ঘরে কিছু নেই, সব কিছু পুড়ে গেছে।
কি কি ছিল আনুমানিক ঘরে?
ঘরে যা আসবাবপত্র, ফার্নিচার, ঘরে সামগ্রী যা থাকে সবই ছিল।
কয় লাখ টাকার ক্ষতি হয়েছে আপনার?
আমরা তো পাঁচ ভাই, অনেক টাকা। এগুলো তো 10 থেকে 12 লাখ।
আনুমানিক? 10 থেকে 12 লাখ।
জি।
কারো কারো 10 থেকে 12 লাখ, কারো কারো 2-4 লাখ, কারো কারো 1 লাখ। যার নাই তার 1 লাখ টাকাও অনেক কিছু। আজ সেই সম্বল হারিয়ে তারা আজ নিঃস্ব। আমি এখানে এসে খুবই মর্মাহত হলাম যে পরিবেশটা দেখলাম, আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই। এখানে যা অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, মানে সব পুড়ে ছাই হয়ে গেছে, সব পুড়ে নিঃস্ব হয়ে গেছে, কিছুই নেই এখানে। টিন সহ পুড়ে সব নিঃস্ব হয়ে গেছে। আজ 11:30টায় মানুষ হাহাকার অবস্থায় আছে। আমি উপজেলা প্রশাসনের প্রতি এবং উপজেলা নবাগত চেয়ারম্যান মহোদয় জনাব জাহেদুল হক সাহেবের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি এসে দেখুন, পরিস্থিতিটা একটু বুঝুন। মাথার ছাদ চলে গেছে এই 11টি পরিবার থেকে। আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি এসে যদি তাদেরকে কিছু সহযোগিতা করেন, তাহলে হয়তো তারা আবারও মাথার ছাদটি ফিরে পাবে, তারা মাথা গোঁজার ঠাঁই হবে তাদের। অনেক পরিবার নিঃস্ব হয়ে গেছে। বোয়ালখালী উপজেলার আমুচিয়া ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ড বক্কর চেয়ারম্যানের বাড়িতে 11টি পরিবার আজ পথে বসে গেছে। সবাইকে অনুরোধ জানাচ্ছি, সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিন। সবাই এই 11টি পরিবারের দিকে তাকান। বিশেষ করে উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রতি অনুরোধ, প্রশাসনের প্রতি অনুরোধ, বিত্তবানদের প্রতি অনুরোধ, বোয়ালখালীর শিল্পপতিদের প্রতি অনুরোধ, এসে একটু সহযোগিতা করে তাদেরকে মাথা গোঁজার ঠাঁই করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।